নমস্কার দর্শক বন্ধুরা, উড়ানের আজকের পর্বে দেখা যাচ্ছে এদিকে প্রিয়াঙ্কার গৃহপ্রবেশ হবে, তখন এদিকে বড়রা বলছে আবার যদি আলো নিভে যায়, এটা নিয়ে তো ছেলেরা সবাই হাসতে থাকে, বড়রাও। মহারাজ বলে না, নিভবে না আলো, আমরা এসে গেছি। পূজা তখন বলে হ্যাঁ ঠাম্মি, আর কোনো অমঙ্গল হবে না। সোমনাথ বলে এখানে দাঁড়িয়ে আবল তাবল কথা শুনবি, ঘরে ঢোক না। তখন প্রিয়াঙ্কাকে বলে এসো মা। জয়াকে বলে উলু দিবি না, আর কি কেউ শাক টাক বাজাবে? মহারাজের বাবা বলে লক্ষ্মী হচ্ছে আমার পূজা মা, আর এই প্রিয়াঙ্কা হচ্ছে অলক্ষ্মী। জয়া এদিকে প্রিয়াঙ্কার পায়ের ছাপ দেখে পূর্ণিমাকে বলে তোর বড় বৌমা কিন্তু একটু লক্ষ্মীমন্ত নয়, একটু সাবধানে থাকবি। জয়ার হাতটা ছাড়িয়ে নিয়ে পূর্ণিমা চলে যায়। পূজা বলে মিস্টার কুল, আমার কিন্তু খুব ভয় করছে। মহারাজ বলে আবার কিসের ভয়? তখন বলে প্রিয়াঙ্কা দিদি, প্রিয়াঙ্কা দিদিকে আমার খুব ভয় করছে। ভয়কে তো তুমি জয় করো, করো না, তোমার তো ভার্টিগো আছে। পূজা বলে হ্যাঁ। তো বলে সেই ভার্টিগো থাকা সত্ত্বেও তোমার সেই শাড়ি বেয়ে কে নেমে এসেছিল? পূজা বলে সে তো তোমার পাশে থাকবো বলে। মহারাজ বলে হ্যাঁ পাশেই তো আছি। তখন পূজা বলে সত্যিটা গোপন করলে কি পুরোপুরি পাশে থাকা হয় মিস্টার কুল? মহারাজ তখন চুপ করে যায়। পূজা বলে আমি চাই না যে তোমাকে আর বাবাকে আমি ভুল বুঝি, আর মনে মনে বলতে থাকে আমি চাই না যে তোমাদেরকে আমি কাউকে ভুল বুঝি, কিন্তু আমাকে সত্যিটা জানতেই হবে। এদিকে মহারাজও মনে মনে ভাবছে আমাদের সম্পর্কে যাতে কোনো চির না ধরে মহারানী, আমার জন্য কেমন ভয় ভয় করছে। পূজা তার বাবার ছবির সামনে দাঁড়িয়ে মাধুরীর বলা কথাগুলো ভাবতে থাকে। সেই সময় মহারাজ আসে ঘরে, আর ঘরে এসেই পূজার বাবার সেই ভিডিওটা তার মনে পড়ে যায়। পূজা বলে কি ভাবছেন? মহারাজ বলে বাড়ির উপর দিয়ে যা যাচ্ছে সেই সবই ভাবছিলাম। পূজা মহারাজকে প্রশ্ন করে বাবা কি করতেন? মহারাজ বলে বাবা তো ইঞ্জিনিয়ার। পূজা বলে নতুন ট্রেন চালকদের প্রশিক্ষণ দিতেন? মহারাজ চুপ করে থাকে। পূজা বলে বাবা কি ইঞ্জিনে দাঁড়িয়ে নতুন ট্রেন চালকদের প্রশিক্ষণ দিতেন? মহারাজ তখনও চুপ করে থাকে। পূজা বলে তোমাকে এইভাবে কখনো দেখিনি মিস্টার কুল। তখন মহারাজ বলে কিভাবে? চোখে চোখ না রেখে কথা বলতে। মহারাজ তখন পূজার চোখের দিকে তাকায়। পূজা বলে বাবা কবে রিটায়ার করেছিলেন? মহারাজ বলে গত বছর। কোন তারিখে লাস্ট ডিউটি ছিল? পূজা প্রশ্ন করে। মহারাজ কোনো উত্তর দেয় না, নিজের কাজ করতে থাকে। মহারাজ মনে মনে ভাবতে থাকে বাবা রিটায়ারমেন্টের এক্স্যাক্ট ডেট কেন জানতে চাইছে পূজা? তাহলে কি পূজা সবটা জেনে গেছে নাকি অর্ধসত্য জানে? মহারাজ মনে মনে ভাবতে থাকে মাধুরী তাহলে কিছু একটা বলেছে পূজাকে। পূজা মহারাজকে বলে আমি জানি তুমি মিথ্যে কথা বলো না, কিন্তু সত্যি কথা অনেক সময় গোপন করে যাও। মহারাজ বলে আমি প্রতিজ্ঞাবদ্ধ। এটা শুনে পূজা অবাক হয়, বলে কি? মহারাজ বলে আমরণ সত্যিটা না জানানোর জন্য আমি প্রতিজ্ঞা করেছি। মহারাজ বলে আর সেটা বাবা রিটায়ারমেন্টের ডেট গোপন করার বিষয়ে? মহারাজ পূজার দিকে তাকায়, বলে যে সব মানুষেরই কিছু গোপন কথা থাকে, আর সেটা সবসময় খুঁড়ে না বের করাই উচিত। পূজা বলে আমি আবারও বলছি, যদি কখনো জানতে পারি যে তুমি আর বাবা কোনো কিছু আমাকে লুকিয়ে গেছো যেটা জানা আমার উচিত ছিল, তাহলে কিন্তু আমি আর অন্ন জল গ্রহণ করব না।
মহারাজ বলে, এই কথাগুলো তুমি আমাকে সন্ধেবেলাতেই বলেছো পূজা। পূজা বলে, তাহলে বলো বাবার রিটায়ারমেন্টের ডেটটা কবে ছিল, লাস্ট কোন দিন উনি ডিউটি করেছিলেন? তখন 31 মে। এই কথাটা বলে দেয় মহারাজ। এটা শুনে পূজা একটু অবাক হয়, বলে 31 মে, এই দিন তো আমার বাবা মৃত্যুদিন, এটা কেমন কোইন্সিডেন্স, মনে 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 ভাবতে থাকে পূজা। দেখা যাচ্ছে মহারাজ আর পূজা ঘরে কথা বলছে, ঠিক সেই সময় মাধুরী প্রিয়াঙ্কাকে তাদের ঘরে নিয়ে আসে। প্রিয়াঙ্কা এসে বলে, ভাই তোমরা কি কোনো টেনশনে আছো? তখন মহারাজ বলে, হ্যাঁ আছি। আর মাধুরীকে দেখে বলে, মাধুরীকে তো খুব খুশি বলে মনে হচ্ছে, কারণটা কি? আমার আর পূজার টেনশনের কথা শুনে মাধুরী বলে, তোমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, তোমাদের টেনশনে আমি কেন খুশি হতে যাব বলো? তাহলে আপনি মানছেন যে মহারাজ আর পূজা এরা হাজব্যান্ড ওয়াইফ? প্রিয়াঙ্কা হাসে, বলে, এই কথাটা তো দিনের আলোর মতন সত্যি। দিনের আলোর মতো আরও অনেক কিছুই সত্যি প্রিয়াঙ্কা দিদি, কিন্তু সেগুলো অনেক সময় সবার সামনে আসতে দেওয়া হয় না। মহারাজের দিকে তাকিয়ে বলে পূজা। মহারাজ বলে, তাহলে আবার কি, দিনের আলো ফোটার অপেক্ষা করুন। কোনো কিছু যদি সত্যি, কোনো সত্যি যদি সামনে আসার থাকে সেটা অটোমেটিক্যালি এসে যাবে, সেটাকে চাপা দেওয়া যাবে না। প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে বলে মহারাজ। প্রিয়াঙ্কাও মহারাজের দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে। মাধুরী কি আপনাকে সারা বাড়ি ঘুরিয়ে দেখাচ্ছে? প্রিয়াঙ্কা বলে, হ্যাঁ ভাই। পূজা বলে, মাধুরীদি তো নিজেই একজন অতিথি, উনি ভালো করে চেনেনও না এই বাড়িটা। মাধুরী বলে, যা চিনি সেটাই যথেষ্ট। পূজা বলে, না যথেষ্ট নয়। পূজা তখন প্রিয়াঙ্কাকে বলে, আপনি আমার সঙ্গে চলুন প্রিয়াঙ্কা দিদি, আমি আপনার পুরো সংসারটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। মহারাজ বলে, হ্যাঁ বৌদি, আপনি এই পূজার সাথেই যান, কারণ পূজা এ বাড়ির বউ, অতিথি নয়। মাধুরী মনে মনে বলে, আমি এই বাড়িতে পার্মানেন্টলি থাকতে এসেছি মহারাজ। মহারাজ মনে মনে বলে, আপনাকে বাড়ি পাঠানোর সময় ওভারডিউ হয়ে গেছে মাধুরী। পূজা বলে, মাধুরীদি আপনার বাড়ির লোক ভাববে যে আপনি ঠিকানা বদলেছেন। মহারাজ বলে, মাধুরী আপনার জিনিস গুছিয়ে রাখবেন, এ বাড়িতে আসার সময় ওনার হাতে বিশেষ লাগেজ ছিল না, পূজা বলে। মহারাজ বলে, বেশ, তাহলে তো কোনো অসুবিধেই নেই, আগামীকাল সকালে আপনাকে ওই গ্রামে যাওয়ার বাসে আমি তুলে দেবো। পূজা বলে, আমিও খুব সকাল সকাল ব্রেকফাস্ট তৈরি করে রাখবো। মাধুরী তো হা করে শুনতেই থেকে যায় কথাগুলো, কোনো উত্তর থাকে না। এদিকে প্রিয়াঙ্কা মনে মনে ভাবতে থাকে, স্বামী স্ত্রীতে যতই টেনশন থাকুক না কেন বাইরের লোকের সামনে প্রকাশ হতে দেয় না। মনে মনে বলতে থাকে প্রিয়াঙ্কা, পূজা রাজ। তারপরে ভাবে, পূজা প্লাস মহারাজ, পূজা রাজ, ভালোই নাম দিলি প্রিয়াঙ্কা। এদিকে পূজা বলে, আসুন প্রিয়াঙ্কা দিদি। এরপরে মাধুরী যেতে লাগলে মাধুরীকে আটকে দেয় মহারাজ। মাধুরীকে প্রশ্ন করে মহারাজ, সকালে আপনি কি বলছিলেন চা নেওয়ার সময় পূজাকে? আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হলো আপনি অন্য কিছু বলছিলেন। তখন মাধুরী বলে, আমার বডি ল্যাঙ্গুয়েজ তাহলে লক্ষ্য করছো তুমি আজকাল? শাট আপ বলে চিৎকার করে ওঠে মহারাজ। আপনি কি ভেবেছেন আপনি আমাকে খুব ভালো করে চেনেন? হুম, আদতেও আপনি আমাকে ভালো করে চেনেন না, কারণ আমি নিজেই নিজেকে এখনো ভালো করে চিনতে পারিনি।
কিন্তু আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আমার খারাপ দিকটা আপনি কিন্তু জাগিয়ে তুলবেন না। ওয়ার্নিং দিলাম, আপনি এখন আসতে পারেন। মাধুরী চলে যায়। মহারাজ বলে, ধূর্ত শেয়াল সব, কিন্তু আমিও জঙ্গলের রাজা, এত সহজে পরিবারকে আমি হারতে দেবো না, আর পরিবারকে কোনো বিপদের মুখে পড়তেও দেবো না। সব বিপদের হাত থেকে রক্ষা করবো আমি আমার পরিবারকে। এদিকে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কার মেয়েটা কাঁদছে, খুব জোরে জোরে কাঁদছে। তার কান্নার আওয়াজে মহারাজের বাবার খারাপ লাগে। সে তার ঘরে যেতে যায়, কিন্তু বলে পূর্ণিমাটাও তো নেই, আবার যাব, আবার কোনো অশান্তি করবে না তো? না বাবা থাক, যাব না বলে ঘরে বসে যায়। এদিকে সোমনাথ আসে, বলে দেখছো তো বাবা, শুনছো তো বাচ্চাটার কান্না? তখন মহারাজের বাবা বলে, আহ বাচ্চাই তো কাঁদছে, সে কি কাঁদবে না নাকি? সোমনাথ বলে আশ্চর্য, বলে যখনই উঠে যাবে তখন মহারাজ আসে, বলে কি আশ্চর্য? আশ্চর্য তো তুই, সোমনাথকে বলে। সোমনাথ বলে তুই কি আমাকে ফলো করছিস? মহারাজ হাসে, বলে তুই কি আমাকে বাড়ির মধ্যেও বলছিস ফলো করতে? এটা কি রাস্তা নাকি যে তোকে ফলো করবো আমি? ফলো করে অফিসে না গিয়ে অফিসের পরিবর্তে কোনো পার্কে টার্কে কিছু করছিস নাকি সেটা দেখবো বলছিস? সোমনাথ চুপ করে যায়। মহারাজের বাবা বলে কি রে, কি বলছো ও এগুলো? সোমনাথ বলে তুই আমাকে ফাঁসাবি, দেখ তোকে কি করি এবার। মহারাজ বলে কি এত ফোন দিয়ে আটছিস? তখন সোমনাথ বেরিয়ে যায় বাইরে আর মনে মনে ভাবতে থাকে, বিয়ে বাড়িতে সবার সামনে তোকে আর বাবাকে ফাঁসাতে পারিনি তো কি হয়েছে, আবার সুযোগ পাবো, আমি তোর বিয়ে ভাঙবই মহারাজ। মহারাজ তখন বাবাকে জিজ্ঞাসা করবে কি যে কি জন্যে, আচ্ছা যাই হোক বাদ দাও, আচ্ছা একটা চাইল্ড স্পেশালিস্টের নাম্বার দাও তো, ওই যে ডক্টর সেন আছে না, ওনার নাম্বারটা দাও। মহারাজ বলে দরকার আছে দাও না, দেখো না মিছরি কাঁদছে, পেট টেট ব্যথা করছে নাকি। আমি ফোন করবো না, ফোনটা ধরিয়ে দেবো, শিবানী মাসিমা কথা বলবেন। মহারাজের বাবা বলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি দাঁড়া। এদিকে মিছরিকে বাড়ির সবাই মিলে সামলাতে থাকে। মহারাজ বলে যে ডক্টর বললেন ওর জন্য ওষুধগুলো নিয়ে আসতে, আমি নিয়ে আসছি। যখনই নিয়ে আসতে যাবে তখন প্রিয়াঙ্কা ঢোকে ঘরে। প্রিয়াঙ্কা আর মহারাজ দুজন দুজনকে দেখতে থাকে। প্রিয়াঙ্কাকে ইশারা করে মহারাজ, তখন পূজা চলে আসে। পূজা লক্ষ্য করে মহারাজকে, মহারাজও দেখে পূজাকে। পূজা মনে মনে ভাবতে থাকে ওনাদের মধ্যে কোনো একটা সমঝোতা হয়েছে, কিন্তু কি সেটা? এদিকে মিছরির কষ্ট দেখে প্রিয়াঙ্কা কাঁদছে, সেটা লক্ষ্য করে পূজা। পূজা তখন প্রিয়াঙ্কার সামনে এসে দাঁড়ায়। মহারাজের বাবা তখন পূজাকে বলে পূজা মা একটু মিছরিকে সামলা না। পূজা তখন চলে যায় মিছরিকে সামলাতে। প্রিয়াঙ্কার মা শিবানী মাসিমা মনে মনে ভাবেন যে তুই এত নিষ্ঠুর, মেয়েকে কষ্টে দেখেও তোর মন কাঁদে না। এদিকে শিবানী মাসিমা যে প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে আছে সেটাও পূজা লক্ষ্য করে। প্রিয়াঙ্কা মনে মনে ভাবে খারাপ লাগলেও আমার কিচ্ছু করার নেই, মাকে মিছরি শুদ্ধ এই বাড়ি থেকে তাড়াতেই হবে আমাকে কালকেই, না হলে আমি সোমনাথের কাছে ধরা পড়ে যাব। এদিকে সোমনাথও সেখানে চলে আসে, বলে তোমরা এত সবাই মিলে আছো আর একটা বাচ্চাকে সামলাতে পারছো না। ঠিক সেই সময় প্রিয়াঙ্কাকে দেখে ফেলে আর মুখটা লুকিয়ে ফেলে দুজনেই। সোমনাথ বলে ও কাল রাত্রির দিন তোমার মুখটা দেখে ফেললাম আমি। তারপর সোমনাথ যেই সেখান থেকে বেরোতে যাবে মাধুরী আসে। মাধুরীকে বলে এই তো মাধুরী, কাল রাত্রির দিন তুমি তোমার বরের মুখটা দেখে ফেলেছিলে তাই না, এই জন্যই তোমার বরটা অকালে মারা গেল। পূজা বলে দাদা আপনি ঘরে যান। সোমনাথ বলে আমি কি শখে এসেছি না, সেটাকে চুপ করাতে পারছো না, চিৎকার করেই যাচ্ছে, সকলের ঘুম উড়ে যাচ্ছে। মহারাজের বাবা বলে চেষ্টা করছে তো, চেষ্টা ধ্যাত বলে চলে যায় সোমনাথ। পূজা বলে মাসিমা আপনারা আরও কয়েকটা দিন এখানে থেকে যান, মিছরিকে ভালো মতো ডাক্তার দেখিয়ে তারপরে এখান থেকে ফিরবে। এটা শুনে তো প্রিয়াঙ্কা একটু অবাক হয়ে যায়। শিবানী মাসিমা বারবার করে প্রিয়াঙ্কার দিকে তাকায় আর পূজা সবটা লক্ষ্য করে।
বাড়ির বড়রাও বলে, সেই ভালো, আপনি আরও কটা দিন বরঞ্চ এখানেই থেকে যান। প্রিয়াঙ্কা তার মাকে ইশারা করে দেয় না থাকার জন্য। শিবানী সেটা বুঝতে পারে, মাথা নাড়ায়। পূজা সেটাও লক্ষ্য করে। পূজা মনে মনে বলে, প্রিয়াঙ্কা শিবানী মাসিমার মধ্যেও চোখে চোখে কথা চলছে। প্রিয়াঙ্কা এদিকে মনে মনে ভাবছে, পূজা আর মহারাজ ভালো হলেও ওরা যাতে আমার বিপদ ডেকে না আনে, ওরা আমার থ্রেট হলে ওদেরকেও ছাড়বো না আমি। মা আর মিশ্রিকে তাড়াতাড়ি গ্রামে পাঠাতে হবে। ভাগ্যিস পূর্ণিমা মা এখানে নেই, না হলে তো আমার মাকে প্রশ্ন করতে করতে প্রশ্নের বাণে জর্জরিত করে দিত। কেন মা আমাদের সম্প্রদান করলেন, আমি কেন সেটা অ্যালাউ করলাম, কি সম্পর্ক আমাদের, এই সমস্ত প্রশ্নে জালে মাকেও জড়াবে আর আমাকেও বিপদে ফেলবে। পূজা তখন ইচ্ছে করে মিশ্রিকে বলে, মিশ্রি তোর কল্যাণী মিমি না বড্ড ভাবনায় পড়ে গেছে বুঝলি। প্রিয়াঙ্কা তখন হনহনিয়ে চলে আসে আর চিৎকার করে, এই আমি কল্যাণী নই। তখন পূজা বলে, ও মা, আমি তো বলিনি যে আপনি কল্যাণী, আপনাকে সেদিন মিশ্রি কল্যাণী মিমি বলে ডাকলো, তাই তো ওকে ভোলানোর চেষ্টা করছিলাম। প্রিয়াঙ্কা তখন বলে, সরি, আমি আসলে বুঝতে পারিনি। পূজা তখন মনে মনে বলে যে আপনি ধূর্ত শেয়াল প্রিয়াঙ্কা বৌদি, আর আমি সেটা বুঝতে পেরেছি, আপনার থেকে আমাদের সাবধান থাকতে হবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে।